গ্রামীণ ব্যাংক বুঝতে হলে ওখানে যেতে হবে। সে অঙ্গীকার করছে তাকে পরিবর্তন করার জন্য, এই যৌতুক প্রথার বিরোধিতা করা, এর নেতৃত্বে সেটা হয়েছে সারা bangladesh। কিন্তু উনি স্মরণ করে না। আজকে তাকেও হাজিরা দুঃখ এটা আমার যে গ্রামে বাচ্চাদের যত্ন নেওয়া, তখনকার যে পরিস্থিতি ছিল, শিশুদের যে পরিস্থিতি ছিল, সেটাকে তাকে সর্বত্র হতে রক্ষণাবেক্ষণ, সেখানে এই 16 সিদ্ধান্তের প্রতিটি জিনিসের পেছনে উনি ছিলেন। আজকে তাকে আমরা আদালতে নিয়ে এসেছি এবং প্রতিদিন প্রতিবারই আসছেন। এবং গতবার যখন এসেছিলেন তিনি বারবার জিজ্ঞেস করছিলেন জেলে আমি কি নিয়ে যাব, কি কি নিতে পারবো, নামাজের কাপড়টা নিতে পারবো কিনা, ওষুধগুলো নিতে পারবো কিনা। গতবার তিনি এসেছিলেন তখন ওষুধ নিয়ে এসেছিলেন যে হয়তো আদালত থেকে আমার চলে যেতে হবে। এই যে দুর্ভাগ্য আমাদের, যে সারা জীবন দিল এটার জন্য, তাকে আদালতে যাওয়ার জন্য, জেলখানায় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আসতে। আর আমার সঙ্গে আছেন আরেকজন শাহজাহান সাহেব, আমার সঙ্গে আছেন এদিকে শাহজাহান, উনিও কোড়ার থেকে গ্রামীণ ব্যাংকে, তিনি আরেকজন আসামি। আমরা যে উপস্থিত হলাম, তিনি হাঁটতে পারেন না, চলতে পারেন না, তাকে 6তলা তাকে বহন করে ওঠাতে হয়েছে, নামাতে হয়েছে। এই হলো আমাদের সাথী।
আপনি কি মনে করেন?
আরেকজন হলো এখানে দাঁড়িয়ে আছে আশরাফ। এই চারজন তো, চারজনকে আমরা চিনতে হবে, এটুকু ধৈর্য তো থাকতে হবে, আমরাই তো আসামি। কাজে আমার সঙ্গে কথা বলবেন, ওদের সঙ্গে কথা বলবেন। এই আশরাফ সে সদ্য বুয়েট থেকে পাশ করে তাকে তুলে আমরা নিলাম, আমরা ইঞ্জিনিয়ার লাগবে একজন, তুমি আসো। তো সে বুঝতেছিল না আমরা কি করি, কি করবে। তখন তাদের দায়িত্ব দিলাম। তখন গরিব মানুষের ঘরের কোনো বাড়ি ছিল না। আপনাদের শিশু দিনের কথা হয়তো আপনাদের স্মরণ নেই। পাটখড়ি দিয়ে ঘর বানাতো মানুষ, পাটখড়ির চাল আর পাটখড়ির দেওয়াল। তারপরে বলছি গ্রামীণ ব্যাংকে যারা যোগ দেবে তারা পাটখড়ির ঘরে আর থাকবে না, তাদের জন্য আমরা সুন্দর একটা বাসস্থানের ব্যবস্থা করবো। আমরা গৃহ ঋণ শুরু করলাম। গৃহ ঋণ ছিল 5,000 টাকা, 7,000 টাকা, ম্যাক্সিমাম 10,000 টাকা, এই হলো গৃহ ঋণ। ক্রমে ক্রমে সে শোধ করবে যতদিন সময় লাগে। আশরাফকে বললাম তুমি একটা ডিজাইন করো কিভাবে এই ঘরটা বানাবে। তার সাথে নতুন মানুষ একটা বানাই, একটা খুঁটি, চারটা খুঁটির উপরে একটা টিনের চাল, এই হলো তার চার খুঁটি আর টিনের চালের ঘর। আমরা গৃহ ঋণ দিতে থাকলাম, মানুষ নিচ্ছে না। আগে বলতে আমরা গরুর সঙ্গে থাকতাম, ছাগলের সঙ্গে থাকতাম, এখন আমরা ঘর পেয়েছে, আমাদের ঘর হয়েছে, টিনের চালের ঘর হয়েছে, খুঁটির চালের ঘর হয়েছে। আমাদের কোনো ধারণা ছিল না যে এই 4 কোটির টিনের চালের বাড়ি Aga Khan award for architecture, বিশ্বের সেরা আর্কিটেকচারাল পুরস্কার। 1989 সালে এই গৃহ, এই ঘর যেটা বানালো তার যে ডিজাইন, সেটা Aga Khan award for architecture. এবং সেই বছর 89 সালে bangladesh এর আরেকটি আর্কিটেকচার পুরস্কার পেয়েছিল, সেটা হলো লুই কানের পার্লামেন্ট, যেটা বিশ্বের সেরা আর্কিটেক্ট। কাজে সেই একই বছরে এদিকে লুই খান পুরস্কার পাচ্ছে আর এদিকে আশরাফ পুরস্কার পাচ্ছে, তাকেও এখানে আমরা হাজিরা দিচ্ছি তাকে। আমাদের এই যে গ্রামীণ ব্যাংক তৈরি হলো, এটার মধ্যে কি আমি বলছিলাম, গ্রামীণ ব্যাংকটা ছিল আমাদের একটা স্বপ্ন যে আমরা পৃথিবীকে বদলাতে চাই, গ্রামীণ ব্যাংকের পৃথিবী পৌঁছে ফেলতে চাই, এটি ছিল আমাদের স্বপ্ন। সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা পেছনে লেগেছিলাম, আর জানি না ভবিষ্যতে আমাদের কি হবে না হবে, আমাদের কোনোই জানা ছিল না। আমরা গিয়েছি, প্রতিটি খুঁটিনাটি দেখে দেখে আমরা এগিয়ে যাবার চেষ্টা করেছি। পরে এরকম হলো, গ্রামীণ ব্যাংক আস্তে আস্তে প্রসারিত হলো, এটা হয়ে গেল আমাদের কাছে একটা বীজতলা, স্বপ্নের বীজতলা। স্বপ্ন দেখি আর বীজ বুনি এটার মধ্যে কি হবে ভবিষ্যতে, সেটা ক্রমে ক্রমে আমরা প্রসারিত করলাম, নানা দিকে স্বাস্থ্যের দিকে নিয়ে গেলাম, চতুর্দিক দিকে নিয়ে গেলাম, একটার পর একটা। সেখানে আজকে যা কিছু দেখছি সব কিছু কিন্তু বীজতলা ছিল গ্রামীণ ব্যাংক। 2011 সালে আমাকে গ্রামীণ ব্যাংক থেকে বের করে দেওয়া হলো। তখন সেগুলো বীজতলা রয়ে গেল একদিকে, আমাদের লোকজন যারা এই স্বপ্নের পেছনে খেটেছে তারা রয়ে গেল একদিকে, আমরা যাবো কোথায়? আবার আস্তে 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 আমরা বড় আমাদের এই যে প্রত্যেকটা জিনিস আজকে আমরা শুনছি আমরা করি কি করছি, চাকরির কথা করবে না, চাকরি মানুষের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
দেওগা।
মানুষ হলো একজন উদ্যোক্তা, তার জন্ম হলো উদ্যোক্তা হিসেবে। এই কাঠামো ভুল।